Hello everyone, welcome back to my YouTube channel with another video. আজকের এই ভিডিওটায় আমি বলবো তোমরা কিভাবে বাড়িতে বসেই income করে নিতে পারো পার্ট টাইম জবের মাধ্যমে। তো পুরো ভিডিওটা দেখো কিভাবে আমি একটা অ্যাপ বলবো, সেই অ্যাপটায় ডাউনলোড করে নিতে হবে এবং সেই অ্যাপটার মাধ্যমে তোমরা বাড়িতে বসে কাজ করে income করে নিতে পারো পারো দৈনিক চারশো টাকা করে। দৈনিক চারশো টাকা তো করতেই পারো তোমরা, এছাড়া সেটার মাধ্যমে অনেক কিছু তোমাদের বেনিফিট হতে পারে। তো পুরো ভিডিওটা দেখো, অ্যাপটা ট্রাস্টেড অ্যাপ এবং জেনুইন। এই অ্যাপটার মাধ্যমে তোমরা income করে নিতে পারো দৈনিক চারশো টাকা। দৈনিক চারশো টাকা হলে তোমরা মাসে বারো হাজার টাকা income করে নিতে পারো। তো সেই অ্যাপটা হলো জিও পজ লাইট। সেই অ্যাপটা ডাউনলোড করে নেবে, ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেই ডাউনলোড করতে হবে। নাহলে তুমি আমাদের যে কোড আছে সেটার মাধ্যমে তোমরা রেজিস্টার হয়ে যেতে পারো, নাহলে সেটা ইনস্টল করে তোমাদের রেজিস্ট্রেশনটার ক্ষেত্রে তোমাদের প্রবলেম হতে পারে। তাহলে ডেসক্রিপশানে যে লিঙ্কটা দেওয়া আছে সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। এখন বলছি কিভাবে তোমরা সেটা থেকে income করতে পারো। সেটা ডাউনলোড করে নিলে যেখানে আমাদের এখানে লোগোটা শো হচ্ছে, তো আমি দেখাচ্ছি কিভাবে। এ দেখেন আমার এখন ব্যালেন্স আছে কি ছশো ষোলো টাকা। সেটার মাধ্যমে আমি বলছি যেখানে মানি আমরা লোড মানি এখানে দেখা যাচ্ছে, তো সেখানে আমি আড়াই হাজার টাকা নিলাম, তো কত টাকা পাচ্ছি পঁচানব্বই টাকা। সেই অ্যাপটা হলো তোমরা যে রিচার্জ করো, তো তোমাদের যে দৈনিক কত তুমি রিচার্জ করতে পারো, যেরকম তুমি দশ হাজার টাকা রিচার্জ করলে তো তোমার কত income হবে, তোমার income হবে তিনশো আশি টাকা, প্রায় চারশো টাকাই। দৈনিক যদি তোমরা দশ হাজার টাকা রিচার্জ করো তাহলে তোমাদের হয় কত টাকা, তিনশো আশি টাকা তোমাদের হয় দৈনিক রোজগার হয়ে যায়। তো সেভাবেই তোমরা সেটার মাধ্যমে income করে নিতে পারো রিচার্জের মাধ্যমে, তোমার রিচার্জ, তোমার ফ্যামিলির রিচার্জ, পাড়াপড়শির রিচার্জ, সেটার মাধ্যমে। এবং ওয়াইফাই যে জিও ফাইবার আছে সেটার রিচার্জ করতে পারো, সিম ডিস্ট্রিবিউট করতে পারো, সেটার মধ্যে অনেক ফেসিলিটি আছে। সেই অ্যাপটা ডাউনলোড করে নেবে। সেখানে দেখুন আমি এখন মানি লোড করছি না, কারণ আমার আছে ব্যালেন্স। সেখান থেকে যে ব্যালেন্সের মাধ্যমে আমি দেখছি কি কি ফেসিলিটি আছে, সেখানে দেখছো অনেকগুলি ফেসিলিটি আছে তোমার। এই দেখো ফেসিলিটি, সবগুলি ফেসিলিটি তোমরা পেয়ে যাবে।